দেখিয়েছিলাম ভূতনাথ, আজকে যাব আমরা হচ্ছে ওই পারে, যেটা হচ্ছে হাওড়া সালকিয়া বাধাঘাট। তো ওপারে বেশ সুন্দর কিন্তু বঙ্গেশ্বর মহাদেবের একটা মন্দির আছে, সেটাই দেখাবো। অনেকটা লেট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি যেতে হবে, তো চলো যাওয়া যাক। আচ্ছা, এই হচ্ছে লঞ্চ ঘাট, ঠিক আছে। এখান থেকে আমরা পেরিয়ে ওপারে যাব, আমাদের হাতে কিন্তু বেশি টাইম নেই। তো বাধাঘাট এইখান থেকেই যেতে হয়, এই জায়গাটা থেকে। চলো এখন টিকিটটা কেটে নিই, টিকিট কেটে তারপর যাওয়া যাক। বাধাঘাট আমরা এখান থেকে যাব, অনেকটা দেরি হয়ে গেছে, তো চলো যাওয়া যাক সামনের দিকে, আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক। এইখান থেকে সামনেই আছে কিন্তু বাধাঘাট লঞ্চ ঘাট, ঠিক আছে। তো এদিক দিয়ে আমরা ওই পারটায় যাব। ওই পারে হচ্ছে বাবা বঙ্গেশ্বরের মন্দির, মহামন্দির। তো চলো যাওয়া যাক। এই হচ্ছে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে লঞ্চ ঘাট। তো আমরা এটায় উঠে এদিক থেকে যাব হচ্ছে ওই পারে। এই মুহূর্তে আমাদের হেসেল ছেড়ে দিয়েছে, ঠিক আছে। আমাদের যেতে হবে খুব তাড়াতাড়ি, তার কারণ হচ্ছে 12টার দিকে বঙ্গেশ্বর মহামন্দিরের মুখ্যদ্বার বন্ধ হয়ে যায়। তো দেখবো, তোমাদের দেখাচ্ছি পুরো জায়গাটা, দেখো যতটা পারছি ততটা দেখানোর চেষ্টা করছি এখান থেকে। এই হচ্ছে ওই পারে হচ্ছে 51 ফুট, যেটা হচ্ছে মহাদেবের মূর্তিটা আছে, চার মাথা মূর্তি। এখান থেকে অতটা বুঝতে পারবে না, দারুণ সুন্দর লাগছে। মানে সকালের টাইমে ওই দিকে দেখতে পাচ্ছ হাওড়ার ব্রিজ, ওই যে দেখা যাচ্ছে, কতটা দেখাতে পারছি বুঝতে পারছি না। এইখান থেকে সামনে দিয়ে কিন্তু হাওড়ার ব্রিজ দেখা যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে, অসাধারণ। মানে এই শীতের টাইমে এইরকম জায়গায় ঘোরার কিন্তু অস্বাভাবিক একটা মুহূর্ত, খুব সুন্দর লাগছে, মানে দারুণ দৃশ্য। দেখো কুয়াশায় ঢাকা আছে বলে হাওড়ার ব্রিজটা অতটা আসছে না ক্যামেরার মধ্যে।
Bangeswar Shiv মন্দির, মহাদেবের মন্দির। আর এই হচ্ছে হাওড়ার ব্রিজ। আমরা ঘাটে চলে এসেছি এই মুহূর্তে। তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি বাধাঘাট। এখান থেকে আমরা বেরোবো আর যাবো হচ্ছে শিব মন্দিরে। আমাদের কাছে টাইম হাতে অনেক কম, তো চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। লঞ্চে উঠে কিন্তু এদিক থেকে সামনে এলেই তোমরা দেখতে পাবে মন্দিরটা। তো চলো এখন যাওয়া যাক। আর বঙ্গেশ্বর মন্দিরটা কোন দিকটা সেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এইখানে যাওয়ার সময় সামনে চোখে পড়বে শ্রী শ্রী করুণাময়ী কালীমাতা ও আদি শনৈশ্চর মন্দির। দেখো সামনে কিন্তু এইখানে মন্দিরটা আছে। আর এই দিক দিয়ে সোজা গেলে কিন্তু বঙ্গেশ্বর মহাদেব মন্দির। এমনটা এখানে দাদারা বলল, এখান থেকে বাঁ দিকে গেলে Naya mandir বা বঙ্গেশ্বর ভূতনাথ মন্দির কে ঢুকে তারপর আমরা যাই। আর মন্দিরটা কোথায় সেটা তোমাদের পুরোটা আমি দেখাচ্ছি একে একে। এই দিক দিয়ে এই দিকে পড়বে বাঁ দিক, এই রাস্তা। এই মুহূর্তে আমরা চলে এসেছি শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির। তো মন্দিরটা দিয়ে আমরা ঢুকছি। দেখো কত সুন্দর জায়গাটা, মানে এত সুন্দর দৃশ্য আমি সত্যি জানতাম না এখানে এত সুন্দর একটা মন্দির আছে বলে। জায়গাটা দেখো কি সুন্দর লাগছে, সামনের দিকে দেখলে আরো অপূর্ব লাগবে। এই জায়গাটা না সামনে এইখানটা একটা গার্ডেন আছে সামনে, এইখানে সামনেই গেলে গার্ডেনটা কিন্তু আরো সুন্দর। এই হচ্ছে গার্ডেন, দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা। আশেপাশে পরিবেশটা এত সুন্দর পরিবেশ, মানে তোমরা না দেখলে বুঝতে পারবে না এত সুন্দর পরিবেশ। আর এটা 12টার মধ্যে আসার চেষ্টা করবে, 12টার মধ্যে এখানে যেটা মুখ্য দ্বারটা সেটা বন্ধ হয়ে যায়। তো সেই কারণে তোমরা 12টার মধ্যে এলে কিন্তু পুরো জায়গাটা প্রদক্ষিণ করতে পারবে এইভাবে। দেখো এই হচ্ছে সামনে দেখতে পাচ্ছ, এইখানে ফুল, কত সুন্দর একটা ফুলের গার্ডেন আছে এই জায়গাটায়। দেখো কি সুন্দর লাগছে আশেপাশের জায়গাটা। হর হর মহাদেব। চলো যাওয়া যাক ভেতরের দিকে। এইখান থেকে সোজা আমরা যাব। বেশ সুন্দর একটা মন্দির, দেখো কত সুন্দর গাছ এখানে একের পর এক সাজানো আছে খুব সুন্দর করে। খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে মন্দিরটা।
এখানে প্রথমে ঢুকলেই তোমরা দেখতে পাবে খুব সুন্দর একটা ফুলের বাগান, বিভিন্ন ধরনের ফুল ফুটে আছে, আর সাথে দুদিকে দুটো খেজুর গাছ, আর মাঝখান দিয়ে এরকম জল আছে। দারুণ লাগছে দেখতে। পশ্চিমবঙ্গের হাওড়ায় সালকিয়ায় অবস্থিত বঙ্গেশ্বর মহাদেব মন্দিরটি একটি জনপ্রিয় শিব মূর্তি এবং 12টি জ্যোতির্লিঙ্গের জন্য পরিচিত, যা জলাভিষেকের জন্য ভক্তদের আকর্ষণ করে, বিশেষ করে শ্রাবণের সময়। কিংবদন্তি অনুসারে রাজা বানাসুরের সাথে এটির সম্পর্ক রয়েছে, যেখানে শিব একটি প্রতিশ্রুতি ভঙ্গের পর বাগমতী নদীর তীরে একটি লিঙ্গ স্থাপন করেছিলেন। ভারতের সবচেয়ে উঁচু চার মাথাওয়ালা ভোলানাথ মূর্তি 51 ফুট। নয়া মন্দির বা শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির নামে এটি পরিচিত।
বারো মাথা শিব মন্দির। শিব মন্দিরটা কিন্তু অনেকটাই বড়, আর এটা কিন্তু চার মাথার, বেশ সুন্দর। যদি চারদিক দিয়ে একটু ঘুরে দেখাই, এই দেখো মন্দিরটা খুব সুন্দর লাগছে। মানে এত বড় শিব মন্দির আমি তো কোনোদিন দেখিনি, আর আমার খুব সুন্দর লাগছে দেখতে এখানে। এবারে একটু আমরা ভেতরের দিকে যাব। এইখান থেকে এইখান দিয়ে দেখতে পাচ্ছ, এখান দিয়ে ভেতরে ঢুকবো আমরা। ভেতরে ঢুকে পুরো জায়গাটা একটু দেখবো কীরকম। যেখানে 12 Jyotilinga আছে এই জায়গাটায়।
এখন আমরা যেখানে ঢুকছি সামনেই মা গঙ্গা, তার উপরে বিরাজমান মহাদেব, আর সামনে এখান দিয়ে যে এন্ট্রি পয়েন্টটা আছে এখানে তোমরা ঢুকলে দেখতে পাবে 12টি শিবলিঙ্গ ভারতের যেখানে যেখানে আছে তারই একটা স্বরূপ এখানে পুরো মন্দিরগুলো কৃত্রিমভাবে দেওয়া আছে। ঘুরমেশ্বর মন্দির প্রথমেই আমরা দেখতে পাবো। যতটা পারছি আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। লাল বর্ণের মন্দির, এটা হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত। সামনে আমি দেখানোর চেষ্টা করছি, ভেতরটা কাঁচ দিয়ে আবৃত, কিন্তু ভেতরে লিঙ্গটি আছে। এই দেখুন, এই গৌরীপট্টের মধ্যে কি সুন্দর করে শিবলিঙ্গটা বসানো। এরপরেই আছে কাশী বিশ্বনাথ, বাবা বিশ্বনাথ মন্দির। এখানেও শিবলিঙ্গটা কি সুন্দর। আমি এই শিবলিঙ্গ দর্শন করে আমার খুব দারুণ লাগছিল। এরপরেই চলে আসছি আমরা মন্দিরটি ধূসর বর্ণের দেখতে, নাম ওঙ্কারেশ্বর। কি সুন্দর দেখো মন্দিরটি, ভেতরে এরকম শিবলিঙ্গ আছে, তার উপরে নাগরাজ বিরাজমান করছে, কি সুন্দর দেখো। এরপরেই ব্রাউন কালারের একটা মন্দির, যেটা বাদামি বর্ণের ভীমশঙ্কর। পুরো মন্দিরটি বাদামি বর্ণের আর ভেতরে শিবলিঙ্গ আছে। এরপরেই দেখতে পেলাম বাদামি বর্ণের একটি খুব সুন্দর মন্দির, যা হচ্ছে নাগেশ্বর। ভেতরে শিবলিঙ্গটা যদি দেখাই, এখানে বেশ কিন্তু ভারী সুন্দর ছিল। যেহেতু কাঁচের মধ্যে, তার জন্য যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তারপরেই শীর্ষে হলুদ বর্ণের আর সামনে নীল বর্ণের রামেশ্বর মন্দির। এটি পঞ্চমুখী নাগ দ্বারা বিশিষ্ট শিবলিঙ্গ। এরপরেই হলুদ বর্ণের বেশ সুন্দর একটা মন্দির দেখতে পাচ্ছি, যা বৈদ্যনাথ মন্দির নামে পরিচিত। এই শিবলিঙ্গটা একটু আলাদা দেখলাম, আর এটি ঝাড়খণ্ডে অবস্থিত। এরপরেই হলুদ বর্ণের একটি মন্দির আছে, এই মন্দিরেও শিবলিঙ্গটা একটু আলাদা। এটি কম্বকেশ্বর মন্দির নামে পরিচিত। আর সামনেই এই ধূসর বর্ণের কেদারনাথ মন্দির, যা আমাদের মতো মধ্যবিত্তদের সবারই যাওয়ার একটা ইচ্ছা থাকে, কিন্তু যাওয়া হয় না। এটারই রেপ্লিকা এখানে দেওয়া আছে, কেদারনাথ। একদিন ঠিকই যাব। এরপরেই সামনে আমরা চলে এসেছি মল্লিকার্জুন মন্দির। শীর্ষে হলুদ বর্ণের আর বাদামি বর্ণের, পেছনে নাগরাজ বিরাজমান শিবলিঙ্গটি দেখুন। যতটা পেরেছি কাচের মধ্যে দিয়ে দেখানোর চেষ্টা করেছি। এরপরেই কালো বর্ণের একটি মন্দির, যেটি মহাকালেশ্বর নামে পরিচিত। শিবলিঙ্গটি খুব সুন্দর, পেছনে এরকম ত্রিশূল আছে, নাম মহাকালেশ্বর।
আর এই হচ্ছে দেখতে পাচ্ছ সোমনাথ। এখান থেকে যদি একটু দেখাই।
এখন এখানে ভেতরে অতটা অ্যালাউ করছিল না, তাও তোমাদের আমি দেখানোর চেষ্টা করেছি শিবের মূর্তিটা, যে কোষ্ঠী পাথর দিয়ে কি সুন্দর দেখো মূর্তিটা। আর এখানে আমি শিবের মাথায় জলও ঢেলেছিলাম, কিন্তু সেটা আমি দেখাতে পারলাম না, যেহেতু আমি একাই গেছিলাম।
এইখানে আমাকে অনেকবার আটকেছে ভিডিও করার জন্য, জানি না কেন। আগে অনেকজন করে গেছে, তাদের তো কই কিছু বলেনি, জানি না এখন হয়তো এরকম নিয়ম হয়ে গেছে, আমাকে বারবার করে বলছে যে ভিডিও না করার জন্য। কিন্তু আমার তো বেশ ভালো লাগছিল দেখতে, তাই আমি পুরোটা তোমাদের দেখানোর চেষ্টা করেছি যতটা পেরেছি। এইখান দিয়ে একবার গঙ্গাটা দেখো, গঙ্গাটা কত সুন্দর লাগছে দেখো, চারিদিকে গঙ্গাটা অপূর্ব কিন্তু সুন্দর দৃশ্য, খুব সুন্দর। আর ওই হচ্ছে ওইদিকে হচ্ছে হাওড়ার ব্রিজ, দেখো হাওড়ার ব্রিজ, খুব ভালো লাগবে জায়গাটা, এত সুন্দর চারিদিকে আশেপাশের নাজারাটা এত সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে।
এখানে তোমরা সকাল 5:30 থেকে 12টার মধ্যে চলে আসবে, তবেই কিন্তু বাবার মাথায় জল ঢালতে পারবে। আর এখানে মুখ্য দ্বারগুলো এই টাইমেই খোলা থাকে।
দেখো বাইরে কিন্তু গঙ্গাটা খুব সুন্দর লাগে। চার মূর্তি, যেটা 51 ফুট শিবের মন্দির, দেখো কত সুন্দর জায়গাটা, খুব সুন্দর। আর বেশি দেখাতে পারছি না, আবার কেরা কি বলবে। এই হচ্ছে এখন আমি এই ঘাটের ধারে বসে আছি, খুব সুন্দর লাগছে জায়গাটা। যদি আশপাশেরটা তোমাদের একটু দেখাই, খুব ব্রিজটা একটু দেখাই। এই হচ্ছে হাওড়ার ব্রিজ, ওই যে দেখা যাচ্ছে হাওড়ার ব্রিজ, দেখো। এই ছিল আমাদের আজকে মন্দির দর্শন। বাবা ভোলেনাথের কাছে এসে আমার তো দারুণ লেগেছে। বঙ্গেশ্বর মন্দির এত সুন্দর একটা জায়গা, না দেখলে আমি হয়তো জানতেই পারতাম না এত সুন্দর জায়গাটা। আর প্রত্যেকবার ভিডিওতে দেখি, আর সামনে এসে চাক্ষুষ দর্শন করতে এত সুন্দর লাগলো না। তোমরা যারা যারা বাড়িতে বসে আছো চলে আসো এত সুন্দর মন্দিরটা ভিজিট করার জন্য, খুব সুন্দর একটা জায়গা। আর তোমরা এলে কখন টাইম কেটে যাবে সেটাও বুঝতে পারবে না। আর বলে রাখি, 7:30, সকাল 5:30 থেকে 12টা অবধি মন্দিরের মুখ্য দ্বার খোলা থাকে, তারপর কিন্তু বন্ধ হয়ে যায়। তো তোমরা 12টার মধ্যে আসার চেষ্টা করো, তাহলে কিন্তু পুরো জায়গাটা ঘুরে দেখতে পারবে। খুব সুন্দর একটা জায়গা ছিল। এই হচ্ছে বঙ্গেশ্বর মহাদেব মন্দির। বঙ্গেশ্বর মহাদেব মন্দির মুখ্য দ্বার খোলার সময় দেখতে পাচ্ছ। এখান থেকে তোমরা একটু পড়ে নিও, আমি তোমাদের তাও দেখিয়ে দিলাম।
যে পথে এসেছিলাম আবার সেই পথেই ফিরে চলেছি। সামনের এই বেড়িগুলো দেখো কি মস্ত মস্ত বড়, তাই আমিও একবার দেখলাম আর তোমাদেরও দেখালাম। আর আমাদের লঞ্চ ঠিক দাঁড়িয়েই আছে, একটু পরেই হলেই ছেড়ে দেবে। আজকের যাত্রাটা এখানেই শেষ করছি। এই হচ্ছে লঞ্চ আমাদের।
একদিনের ছুটিতে তোমরা কিন্তু এইরকম ঘুরে যেতে পারো, খুব সুন্দর একটা জায়গা ছিল। আর বঙ্গেশ্বর মন্দির, বাবা মহাদেবের বঙ্গেশ্বর মন্দির, যেটা হচ্ছে 51 ফুট, যেটা তোমাদের দেখালাম 51 ফুট যে মূর্তিটা, সেটা কিন্তু দারুণ সুন্দর। আর এখানে জানি না কে ভিডিও অ্যালাউ করতে দিচ্ছে না, তো আমি তো করেছি, তোমাদের পুরোটা দেখালামও। যেহেতু আগেও অনেকগুলো আমি ভিডিও দেখেছি ওখানকার, তো তার জন্যই আজকে আমি এসেছিলাম। বেশ ভালো লাগলো, তবে ওখানকার মানুষের বিহেভিয়ারগুলো একটু খারাপ লাগলো, তো ওটাই জাস্ট, আর কিছু না। কারণ দেখো ওরা বলছে যে কেউ যদি এখানে মানে এত দূর থেকে আসে ভিডিও করতে, বা অনেকে দেখতে আসে, এবারে দেখে অনেকে চায় যে একটু ভিডিও করুক একটুখানি, অনেকে সোশ্যাল মিডিয়ায় দেয়, তো সেক্ষেত্রে বলে রাখি, তো ওরা বলছে যে এরকম নাকি অ্যাপ্লিকেশান দিতে হবে, তো অ্যাপ্লিকেশান দেবে, তারপর আবার মন্দিরটা দর্শন করতে দেখাবে। এরকম তো আমার মনে হয় না আর কোথাও আছে বলে, পুরী দীঘা এইসব জায়গায় তো এরকম নেই। বাট ওখানকার লোকেদের বিহেভিয়ার আমার খুব খারাপ লাগলো। বাকি কিন্তু মন্দিরটা খুব সুন্দর, তোমরা একদিনের ছুটিতে কিন্তু ঘুরে আসতে পারো। তো চলো আজকের মতো এখানে আমি ভিডিওটা শেষ করছি। আবার নতুন কোনো ব্লগ, নতুন কোনো জায়গায় তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা।